আমার লগে আমার পাশে দাঁড়াইছে না, আমার মেয়েটার একটু দেখছে না, আমার মেয়েটার একটু দেখছে না। এবারে ডিএম স্যারের যখন ফোন করছে আমার পাড়ার দাদা, তারপরে আইছে রবিবার দিন, তখন শনিবার দিন আবার মাই আমার স্ট্রোক করছে, কোমাতে গেছে গা। আবার স্ট্রোক করে এস ডিএম ফোন করার পরে আইসি, স্কুল থেকে আইসি কর্তৃপক্ষরা। তখন আমার মেয়ে কোমাত, রবিবার আইছে, তখন আমার মেয়ে কোমাতে গেছে গা।
চিকিৎসার ব্যাপারে স্কুলের থেকে কি কোনো সাহায্য করেছিল?
স্কুল থেকে কোনো কিছু সাহায্য করছে না, আমার কোনো কিছু সাহায্য করছে না।
কি নাম যে মারা গেছে?
আমার মেয়ের নাম দীপান্বিতা পাল।
আপনার নাম?
আমার নাম দেবাশিস।
কারোর নামে কি অভিযোগ আছে কোনো?
আমি কি করতাম কন, স্কুলে যদি এরকম ম্যাডাম থাকে আর কি কমু কন। ম্যাডাম যদি আজকে আমার মেয়ের খালি হয়েছে, আরো কয়েকটা বাবের বুক মার বুক খালি হইব। এইসব ম্যাডাম যদি থাকে স্কুলও, যদি সে যদি শরীর ভালো না থাকে ম্যাডাম তারা তো কর্তব্য তারা একটু রেস্ট করার। আজকে যদি ম্যাডাম তারা করতো তাহলে তো আমার মেয়েটা বাচ্চা যাবে। হ্যাঁ, Khudiram Basu English medium school, class two.
কোন স্কুলে পড়তো? কোন ক্লাসে?
বাচ্চাটার বাচ্চাটার ছবি আছে নি?
আচ্ছা আচ্ছা, ছবি সব আছে।
হ্যাঁ, একটা আয়।
শ্মশানের সামনে একটা বাইক নিতে হইব।
গো আমার মা, আমার বাবা কই তুই আসতে আসতে।
একই অবাঞ্ছিত।